যারা দেখোনি তাদের জন্য আমি বলবো যে দাদা একবার যদি স্ক্রিনে আমাদের পুতুলটি টিভির ভিডিওটা, আমাদের প্রোমোটা চালায়, তাহলে সবাই একটু বুঝতে পারবে।
হ্যাঁ, চলুন এই সামনে যে
আশা করি ভালো লাগবে, কারণ আমাদের প্রথম 6টা এপিসোড হয়ে গেছে। 24শে ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে। একটা খুব মিষ্টি বাচ্চাকে নিয়ে আমাদের কাজ, প্রথমবার মানে একটা বাচ্চাকে হ্যান্ডেল করে শ্যুট করছি, তো I am sure ভালো লাগবে। আর সন্ধ্যে 7টায় সান বাংলা সবাই অবশ্যই চালাবে। এবং এখানে এত যারা রয়েছে আমাদের মেন অডিয়েন্স যারা, আমার মনে হয় মহিলারাই হয়, সাথে ছেলেরা যেতে আসতে কখনো কেউ বসে গেল, বাড়ির বাচ্চারা যেতে আসতে বসে গেল।
ছেলেদের অনেক কাজ না, ছেলেদের অনেক কাজ তো, মাঠে যাবি, বাজারে যাবি। মেয়েদের কি কাজ? সন্ধ্যাবেলা 6টা বাজলে সেই টিভির গোড়া, টিভির তলায়।
না না, মেয়েদেরও কাজ আছে অবশ্যই, রান্নাঘরে কাজ করতে করতে কত কাজ থাকে। অ্যাকচুয়ালি বাড়িতে যারা থাকে তাদের বেশি কাজ। আমিও মানে যাই শুটিং করি, তো আমার দিদি আমার খাবার দাবার সব কিছু নিয়ে যায় শুটে, কিন্তু।